বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষেরই অজানা আলু দিয়ে এত মজার একটা recipe তৈরি করা যায়। এই recipe বানিয়ে একবার যে খাবে একেবারে মুখে স্বাদ লেগেই থাকবে, এত পরিমাণে মজার হতে পারে। আমি যদি এই recipe টি না বানাতাম তাহলে হয়তো আমি নিজেও জানতাম না এটা খেতে এত পরিমাণে মজার। উপরে মচমচে আর ভিতরটাও দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আস্ত আস্ত আলু দিয়ে এইটা বানানো একেবারেই সহজ। তো প্রথমে আমি আলু নিয়েছি, আলুগুলো মাঝারি সাইজের নিয়েছি, আমি খুব বেশি বড় সাইজের নেই নেই। তো প্রথমে ছুলে নিয়েছি আর দুই সাইডটা হালকা করে একটু কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি দুটা পেলসিন নিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঠি নিতে পারেন, আর আমার মতো যদি কাঠি না থাকে বাসায় তাহলে পেলসিন দিয়ে কিন্তু এই কাজটি করে নিতে পারেন। তো প্রথমে এক পাশে কেটে নিয়েছি, তারপরে হচ্ছে এটা আবারও ঘুরিয়ে দিলাম, দিয়ে আবারও কেটে নিলাম। এটা কিন্তু করা একদমই সহজ, একদম সিম্পল একটা recipe. আর যদি একবার খান এটা রোজ বানাতে যাবেন, এত টেস্টি। তারপরে আমি সবগুলো আলু একইভাবে কেটে নিয়েছি। এখন হচ্ছে এই আলুর ভিতরে আমি নর্মাল পানি দিয়েছি, এক চামচের মতো লবণ দিয়েছি। দেওয়া হয়ে গেলে এভাবে করে লবণ আর পানিটা মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব বিশ মিনিটের জন্য। বিশ থেকে তিরিশ মিনিট এটা যদি ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু এটা ছাড়িয়ে দিয়েছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু এটা ছড়িয়ে গেছে। তারপরে হচ্ছে পানিটাকে আমরা ফেলে দিব। ফেলে দিয়ে এখন হচ্ছে একটা টিস্যু অথবা সুতি কাপড় দিয়ে এই আলুগুলাকে ভালোভাবে করে মুছে নিতে হবে। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া, দিয়ে দিব এখানে লাল মরিচের গুঁড়া দেড় চামচের মতো। ঝালটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি জিরার গুঁড়া সামান্য পরিমাণে, আর দিয়ে দিব এখানে ম্যাগি মশলা। আমি এখানে এক প্যাকেটের মতো ম্যাগি মশলা দিয়েছি। এইখানে আর খুব বেশি মশলা অ্যাড করতে হবে না, এই ম্যাগি মশলাটা দেওয়ার কারণে টেস্টটা অনেক বেশি মজা হবে। অবশ্যই চেষ্টা করবেন ম্যাগি মশলা দেওয়ার। তারপরে হচ্ছে এখানে এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে অনেক বেশি মচমচে হবে আর খেতে দারুণ লাগবে। তো এখন হচ্ছে হাত দিয়ে আমি একটা একটা করে মেখে নিচ্ছি। এইভাবে করে মেখে নিলে কি হবে, ভিতরে মশলাটা সুন্দরভাবে কিন্তু ঢুকে যাবে। তারপরে যখন সুন্দর করে মাখা হয়ে গেছে এবার হচ্ছে আমরা তেলে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি আছে, হাই হিটে রাখা যাবে না কোনোভাবেই। এতে করে কিন্তু আলুটা সিদ্ধ হবে না, ভালোভাবে হবে না, খেতে পারবেন না। এই জন্য চুলার আঁচটা মাঝামাঝি রেখে ধৈর্য সহকারে এটাকে একটু ভেজে নিতে হবে। যেহেতু আমরা আস্ত আলুগুলা সুন্দর করে কেটে নিয়েছি, আর ধৈর্য সহকারে ভাজার পরে দেখবেন যে সুন্দরভাবে এটা সিদ্ধও হয়ে গেছে আর কালারটাও কিন্তু দারুণ আসছে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এটা বানিয়ে একবার যে খাবে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম, এটা রোজ বানাতে যাবে, এত পরিমাণে মজার, বিশ্বাস করবেন না। আমি গরম ভাতের সাথে খেয়েছি, অনেক বেশি টেস্টি হয়েছিল। কেউ চাইলে এটা বিকালের নাস্তায় এমনিতেও খেতে পারেন, আবার চাইলে কেউ বাচ্চাদের টিফিনও দিতে পারেন, আবার কেউ চাইলে গরম ভাতের সাথে খেতে পারেন, দারুণ লাগে, বিশ্বাস করেন। এইটার ভিতরটা দেখে হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন এটা কতটা লোভনীয় হতে পারে।